আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের আজকে আমি সাজেশন দিব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা বিজিএস এই বিষয়টির সাজেশন। তোমাদের একেবারে সংক্ষিপ্ত একটি সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং খুবই চমৎকারভাবে বোঝানোর চেষ্টা করব কোনগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে। প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, দেখো ভাইয়া বা আপু, তোমাদের এই বইটিতে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে তোমাদের সর্বমোট অধ্যায় আছে কিন্তু ষোলোটি। তাহলে ষোলোটি অধ্যায় থেকে তোমার প্রশ্ন আসবে কয়টা? এগারোটা। সেখান থেকে তোমাকে লিখতে হবে কয়টা? সাতটা। তাহলে জাস্ট একটাবার চিন্তা করো তো, ষোলোটা অধ্যায় থেকে তোমাকে লিখতে হবে সাতটা, তার মানে অর্ধেক ও কিন্তু নয়, অর্ধেকও নয়, তাহলে অর্ধেকের চেয়েও কম সংখ্যক সৃজনশীল প্রশ্ন তোমাকে লিখতে হবে। তাহলে তোমাকে বুঝতে হবে যে কোনগুলো বাদ দিতে হবে। সবগুলো অধ্যায় থেকে কখনোই সৃজনশীল প্রশ্ন হয় না, এটা মনে রাখবা, মাথায় রাখবা। এখন আমি তোমাদেরকে বলবো ভাইয়া কোনগুলো তুমি একেবারে টোটালি বাদ দিবে। দেখো দুই হাজার পঁচিশ সালের জন্য আমি কিন্তু এমনি এমনি বলছি না, এগুলো অবশ্যই প্রশ্ন অ্যানালাইসিস করে তারপরে কিন্তু তোমাদেরকে দিচ্ছি আমি। তুমি সর্বপ্রথম বাদ দিবে হচ্ছে তোমাদের, ও আমি এখানে অধ্যায়ের পাশে এক দুই করে লিখে দিই, তাহলে তোমাদের জন্য একটু সহজ হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের এক নম্বর অধ্যায়, দুই, এটা হচ্ছে তোমাদের বারো নম্বর অধ্যায়, এটা হচ্ছে তেরো নম্বর অধ্যায়, এটা চোদ্দ, এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে ষোলো। দেখো বন্ধুরা, এই যে সর্বমোট ষোলোটি অধ্যায় থেকে তোমাকে কোনগুলো বাদ দিতে হবে, এখানে তোমাদের জন্য সর্বপ্রথম বাদ দিবে হচ্ছে, তোমরা বাদ দিবে এই যে বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন, আট নম্বর অধ্যায়টা তোমরা টোটালি বাদ দেবা, একদম টোটালি বাদ। এটা থেকে তোমাদের এক সেট প্রশ্ন কখনোই হবে না, একদম শিওর থাকো, কখনোই হবে না, কোনোভাবেই হবে না। সুতরাং এটা তোমরা একেবারে বাদ দিয়ে দিবে দুই হাজার পঁচিশের জন্য, যারা পঁচিশে পরীক্ষা দিবে। এরপর জাতিসংঘ ও বাংলাদেশ, এটাও তোমরা বাদ দিও। জাতিসংঘ ও বাংলাদেশ, এটা থেকেও তোমাদের দুই হাজার পঁচিশ সালে আমার বিশ্বাস কোনোভাবেই প্রশ্ন আসবে না, সুতরাং পঁচিশ সালের জন্য তোমরা এটাকেও বাদ দিও। এরপরে দেখো বন্ধুরা, তোমরা বাদ দিবে হচ্ছে, তোমরা বাদ দিবে আচ্ছা টেকসই উন্নয়ন, এটাও বাদ দিও। তোমাদের দেখো সিরিয়ালে এই তিনটা অধ্যায়ের তিনটার কোনোটাই তোমাদের পড়তে হবে না ইনশাআল্লাহ। যদি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী হয়ে থাকো তুমি, পঁচিশ সালে এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে না বললেই চলে, এবং শুধু চলে না, দেখবা যে পরীক্ষা শেষে অন্তত মিলিয়ে নিও যে তোমাদের অবশ্যই আসবে না। তোমরা যারা টেস্ট পরীক্ষা দেবে, টেস্ট পরীক্ষার জন্যই তো মিলিয়ে নিতে পারবে, কারণ টেস্ট পরীক্ষাতেও আমি যেটা দিচ্ছি এখান থেকেই শতভাগ কমন থাকবে। তার মানে এখানে আমরা আট নয় দশ বাদ দিলাম, আট নয় দশ বাদ দিলে এরপর আমাদের এই যে অর্থনৈতিক নির্দেশনাসমূহ এটা বাদ দিও, এটা টোটালি বাদ দিও, এটা তোমাদের লাগবে না। তাহলে দেখো এই চারটা অধ্যায় তোমাদের একেবারে বাদ দিতে হবে। এই চারটা অধ্যায় বাদ দিলে এই চারটা অধ্যায় থেকে কোনোভাবেই সৃজনশীল প্রশ্ন হবে না। তাহলে চারটা যদি বাদ দেই, ষোলো থেকে চারটা বাদ গেলে থাকে কয়টা? বারোটা। প্রশ্ন আসবে কয়টা? এগারোটা। এখন কিন্তু তোমাকে বুঝতে হবে কোনগুলো থেকে আসবে কোনগুলো থেকে আসবে না। তো দেখো আমি আগে তোমাদেরকে বলি কোনগুলো থেকে শতভাগ প্রশ্ন আসবে, একদম নিশ্চিত আসবে। বোর্ড পরীক্ষা যদি হয়, এটা যদি তোমার বিশ্বাস হয় যে বোর্ড পরীক্ষা হবে বা বোর্ড পরীক্ষা হবে যেমন সত্য, তাহলে মনে রাখবা আমি এখন যে অধ্যায়গুলো বলবো সেই অধ্যায়গুলো থেকেও প্রশ্ন আসবে এমন সত্য। দেখো পূর্ব বাংলার ইতিহাস, এটা কিন্তু আসবে। পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদীর উত্থান, এই অধ্যায় থেকে একেবারে একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবা, নিশ্চিত পাবেই। তুমি পরীক্ষাতে গিয়ে দেখো অবশ্যই কমন পাবে। এরপর দেখো স্বাধীন বাংলাদেশ পাবে, একদম নিশ্চিত তুমি পাবে। তুমি শিওর থাকো যে দুই হাজার পঁচিশ সালে এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন তুমি পাবে। এরপরে দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে তিন নম্বরটা সৌরজগৎ ভূমণ্ডল, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, পাবেই একেবারে শিওর। এরপরে তোমরা পড়বে হচ্ছে এক দুই তিন, তাই না? হ্যাঁ, তারপরে তোমরা পড়বা হচ্ছে এই যে পাঁচ নম্বরটা পড়িও, বাংলাদেশের নদ নদী, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, এখান থেকে কিন্তু একেবারে নিশ্চিত কমন পড়বে, এখান থেকে তোমার একটা নিশ্চিত কমন থাকবে পাঁচ নম্বর অধ্যায়টা। তাহলে আমার পাঁচ গেল, তিন গেল, দুই গেল, এক গেল, আমি এগুলোকে টিক চিহ্ন দিচ্ছি। এরপরে দেখো তোমাদের পড়তে হবে হচ্ছে পাঁচের পরে ছয় উপরে নিও রাষ্ট্র, এখান থেকেও একটা কমন আসবে, রাষ্ট্র নাগরিকতা ও আইন, এখান থেকেও একশো পার্সেন্ট একটা কমন আসবে, একশো পার্সেন্ট একটা কমন আসবে। যদিও একশো পার্সেন্ট যদি আমরা নাও দিই, এটাকে আমরা নাইনটি নাইন পার্সেন্ট দিতে পারি, নাইনটি নাইন পার্সেন্ট দিতে পারি। এরপরে দেখো বন্ধুরা, তারপরে তোমরা ছয়ের পাশাপাশি সাত পড়বা, সাত একদম শিওর আসবে, একদম শিওর থাকো যে এখান থেকে একটা প্রশ্ন কমন তুমি নিশ্চিত পাবা। তাহলে এখান থেকেও আমরা দিচ্ছি একশো পার্সেন্ট। তাহলে আমরা এক দুই তিন পেলাম, এদিকে পাঁচ ছয় সাত পেলাম, এক দুই তিন পাঁচ ছয় সাত। তাহলে আমাদের কটা প্রশ্ন কমন হয়ে গেল বন্ধুরা? ছয়টা। হ্যাঁ ছয়টা। আমাদের লাগবে কয়টা? আর একটা প্রশ্ন। এর জন্য দেখো তোমাদেরকে পড়তে হবে হচ্ছে পড়তে হবে হচ্ছে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এগারো নম্বর অধ্যায়টা বাদ দিবে না, এগারো নম্বর অধ্যায়টা একশো পার্সেন্ট একটা প্রশ্ন আসবে।
এগারো নম্বর অধ্যায় থেকে একশো একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তুমি যদি জাস্ট এই অধ্যায়গুলো পড়তে পারো, এই সাতটা অধ্যায় পড়তে পারো, তাহলেও তুমি সাতটা সৃজনশীল কমন পাবা। তো আমি বলবো তুমি রিস্ক না নিয়ে আমি তোমাদেরকে আটটা দিব, সেই আটটা পড়িও। এখন তোমাদেরকে একটু আগে দাগিয়ে দিচ্ছি যে এগুলো থেকে অবশ্যই আসবে। তাহলে এগারো নম্বর অধ্যায়টা থেকে একটা প্রশ্ন আসবে। এরপরে তোমাদের তেরো নম্বরটা কোনোভাবেই বাদ দেবে না ভাইয়া, তেরো নম্বর একেবারে কখনোই কোনোভাবেই বাদ দেবে না। বাংলাদেশ সরকারের অর্থ এবং ব্যাংক ব্যবস্থা, মনে করো পরীক্ষার হলে যাওয়ার আগে ভেবে নিও এইখান থেকে একটা প্রশ্ন চলে আসছে, আমি লিখবো, এরকম একটা প্রিপারেশন নিয়ে যেও তেরো নম্বর অধ্যায় থেকে। এরপরে দেখো তোমাদের পনেরো নম্বর অধ্যায়টা, পনেরো নম্বর অধ্যায়টাও সেম, পনেরো নম্বর অধ্যায়টাও সেম। যেরকম আমি তেরো নম্বর অধ্যায়টা বললাম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, পনেরো নম্বর অধ্যায়টাও হান্ড্রেড পার্সেন্ট শিওর, ষোলো নম্বর অধ্যায়টাও হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাদ দিও না, কোনোভাবে বাদ দিও না, এইগুলোকে বাদ দেওয়াটা বোকামি হবে। এটাকেও হান্ড্রেড পার্সেন্ট শিওর দিলাম। তাহলে দেখো তো আমরা কয়টা পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। এই যে দশটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে, কিন্তু তোমাকে তো দশটা লিখতে হবে না, তোমাকে লিখতে হবে কয়টা, সাতটা। তাহলে এখন দেখো তোমাকে কি কি প্ল্যান করতে পারো বা কি প্ল্যান তোমার করা উচিত বলে আমি মনে করি অন্তত। আমি বলবো ভাইয়া এক নম্বর অধ্যায়টা বাদ দিও না, এক নম্বর অধ্যায়টা মোটামুটি সবাই পড়ে নিও এবং এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। এখন তুমি যদি চাও যে দুই নম্বর অধ্যায়টা তুমি বাদ দিবা, হ্যাঁ দুই নম্বর অধ্যায়টা তুমি চাইলে বাদ দিতে পারো, কারণ স্বাধীন বাংলাদেশ এর মধ্যে অনেক বিস্তর ইতিহাস আছে। তুমি এই দুই নম্বর অধ্যায়টা সম্পূর্ণ পড়তে গিয়ে তোমার যে পরিমাণ টাইম ওয়েস্ট হবে, সেই পরিমাণ টাইম যদি তুমি এই দিকের কোনো একটা অধ্যায়ে দাও বা এই দিকের কোনো একটা অধ্যায়ে দাও, দেখবা যে ওই টাইমে তুমি এই দিকের কমপক্ষে দুইটা বা তিনটা সৃজনশীল কমপ্লিট করতে পারবা, মানে কমন রাখতে পারবা। সুতরাং তুমি চাইলে দুই নম্বর অধ্যায়টা বাদ দিতে পারো। তবে আমি বলবো যদি তোমার প্রিপারেশন ভালো থাকে বা দুই নম্বর অধ্যায়টা প্রিপারেশন ইতোমধ্যেই থেকে থাকে, তাহলে কোনোভাবে বাদ দিও না, কারণ দুই নম্বর অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু হবে, একদম শিওর থাকো হবে। এরপরে দেখো তিন নম্বর অধ্যায়টা বাদ দিও না, তিন নম্বর অধ্যায়টা বাদ দিও না। তাহলে আমরা এক দুই তিন, এক দুই তিনের মধ্যে আমি দুই নম্বরটা একটু সন্দেহজনক রাখলাম, তোমার যদি মন চায় বাদ দিও, না হলে পড়ে নিও। তাহলে এক তিন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তোমরা পড়বে হচ্ছে এক তিন, এরপরে পাঁচ পড়বে, পাঁচকে বাদ দিও না, পাঁচকে বাদ দিও না, এরপরে ছয়কে বাদ দিও না, পাঁচ ছয়, এরপরে হচ্ছে সাত, এই তিনটের কোনোটাই বাদ দিও না, পাঁচ ছয় সাত। তাহলে আমরা পেলাম কত, এক তিন পাঁচ ছয় সাত, এই তিনটার কোনোটাই বাদ দিও না। এরপরে তোমরা পড়বে হচ্ছে এগারো নম্বরটা, এগারো নম্বরটা বাদ দিও না, এগারো নম্বরটা অবশ্যই পড়বে, জাতীয় সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থা, এটাকে বাদ দিও না। এর পাশাপাশি তোমরা পড়বে হচ্ছে বারো তেরো চোদ্দো, বারো তেরো পনেরো ষোলো, তাহলে বারো পড়বা, তেরো পড়বা, পনেরো পড়বা, এরপরে ষোলো পড়বা। দেখো তো আমাদের কয়টা হয়ে গেল, দেখো আমরা একটু গুনে দেখি, আটটা, দুই দশটা অধ্যায় হয়ে গেছে। আচ্ছা এতগুলো দেবো না, তাহলে একটু কমিয়ে দেই আমি তোমাদেরকে। আচ্ছা তোমাদেরকে আরো একটু যদি আমি কমিয়ে দেই, ও সরি আমরা বারো কেন লিখছি, বারো তো আমরা বাদ দিয়ে দিচ্ছি, টোটাল বাদ দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে হুম ঠিক আছে, তোমাদের হচ্ছে মোটে চার চারে আটটা একে নয়টা অধ্যায় হচ্ছে। আচ্ছা তোমাদের আরও একটা অধ্যায় আমি তোমাদেরকে কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে তোমরা যদি চাও তাহলে যেহেতু দুই নম্বরটা আমি পড়তে বাদ দিয়েছি, দুই নম্বর না পড়ে তাহলে এক পড়বা, তিন পড়বা, এরপরে পাঁচ পড়বা, সাত ছয় পড়বা, সাত পড়বা, এখানে কোনোটা বাদ দিও না। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি পাঁচটা, তাই না? পাঁচটা, হ্যাঁ আমরা এখান থেকে পাচ্ছি পাঁচটা। তাহলে এই যে সাত পর্যন্ত আমাদের পাঁচটা থাকতেছে। এরপরে হচ্ছে তুমি তুমি তেরো নম্বরটা পড়বা, তেরো নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ যেহেতু, তাহলে এই দিকের পাঁচটা মানে এক পড়তেছো, তিন পড়তেছো, পাঁচ ছয় সাত পড়তেছো, এরপর তেরো পনেরো ষোলো, এই তিনটা বাদ দিও না। তাহলে হচ্ছে কয়টা, এদিকের পাঁচটা, এদিকের তিনটা। হ্যাঁ এই যে এই আটটা অধ্যায়কে তুমি একেবারে কোনোভাবে বাদ দিতে পারবে না, এটা আমার মতামত, তুমি কোনোভাবেই এই আটটাকে বাদ দিও না। তবে যদি তোমার এই আটটা ভালো না লাগে, কোনো একটা অধ্যায় ভালো না লাগে, তুমি সেটাকে বাদ দিয়ে দুই নম্বরটা পড়তে পারো, সেটা একান্তই তোমার ব্যাপার। কিন্তু আমি আমার ব্যক্তিগত মতামত বলবো যে তুমি এই যে আটটা আমি দিলাম, যে এক তিন পাঁচ ছয় সাত এবং হচ্ছে তেরো ষোলো আঠারো, সরি তেরো পনেরো ষোলো, এই তিনটা অধ্যায় এবং এই দিকের এই পাঁচটা অধ্যায় কোনোভাবে বাদ দিও না। এর মধ্যে যদি তুমি আমাকে বলো যে ভাইয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা, তাহলে আমি তোমাকে বলবো ষোলো নম্বর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পনেরো নম্বর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তেরো নম্বর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে তুমি নিতে পারো আর একটা হচ্ছে এক নম্বর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এই চারটা অধ্যায় থেকে কিন্তু চারটা কমন পাবা, একেবারে শিওর চারটা কমন পাবা। মনে করো যে পরীক্ষা হবে যেমন সত্য, এই চারটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল প্রশ্ন আসবে এমন সত্য। তাহলে সৃজনশীল প্রশ্ন কোথা থেকে আসবে, কিভাবে আসবে, তোমরা নিশ্চয়ই আমার মনে হয় বুঝে গিয়েছো। এবার এমসিকিউ এর জন্য কি করবে ভাইয়া, আমি এখানে যে অধ্যায়গুলোর কথা বললাম এই অধ্যায়গুলো তুমি যদি এমসিকিউ এর জন্য ভালোভাবে পড়ো এবং এর পাশাপাশি তুমি যদি বাকি অধ্যায়গুলো টোটালি না পড়ো, তারপরও যদি তুমি কোনো একটা গাইড বা সাপ্লিমেন্ট থেকে যদি তোমার বিগত বছরে আসা সালের প্রশ্নগুলো এবং অধ্যায়ের অতিরিক্ত কিছু প্রশ্নগুলো ভালোভাবে পড়ো, তাহলেই দেখবে যে তুমি শতভাগ কমন পেয়ে যাবে। এবং শুধু কমন পাবে না, নাইনটি প্লাস যে পাবে এটুকু শিওর থাকো, নাইনটি প্লাস পাবেই পাবে। কারণ এখান থেকে সাতটা সৃজনশীল তুমি কোনোভাবেই মিস হবে না, তোমার কোনোভাবে মিস হবে না। তাহলে সাতটা সৃজনশীল যদি এখান থেকে তোমার হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে বাকি থাকবে শুধুমাত্র এমসিকিউ। এমসিকিউ তিরিশটার মধ্যে অনায়াসেই তুমি দেখবা যে পঁচিশের মতো কমন পেয়ে যাচ্ছ এখান থেকে। তাহলে অনায়াসেই দেখবা যে নাইনটি প্লাস মার্কস পাবে, এটুকু শিওর থাকো। তো বন্ধুরা, এই ছিল তোমাদের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি সংক্ষিপ্ত সাজেশন। যেহেতু অধ্যায় ষোলোটা আমি চেষ্টা করেছি সেখান থেকে জাস্ট অর্ধেক রাখতে, অর্থাৎ আটটা রাখতে। তাই আমার বিশ্বাস যে সাজেশনটি তোমাদের সবার কাছে ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও।